দিলে বন্ধু, কি অবস্থা? ভালো তো?
ভালো আছি।
আইলো এমনি রে বলে
হ্যাঁ না না সামনে।
দে দে তুই বেটা এনে বলতে ভালো লাগে না, সামনে বলো আদো সামনে।
তো
বন্ধু, তোর না তোর তোর ঠক ঠক আছে?
বেটা ওটা ঠক ঠক না, ওটা টিকটক,
আরে বেটা ঠক ঠক।
ওটা টিকটক।
ও
এমন থাকলে কি হইছে?
ওই বেটা টিকটক training তোর তোরটাতে ওই
কিটাতে কিসের training?
মানুষের যে হলুদ আর দুটার ভিতরে পানি দিদা মানে লাইট জ্বলাই তাতে।
কি?
আরে বেটা তুই বুঝতেছ না, এটাতে মিলেন মিলে বিয়ে দেবো।
আরে বেটা এটা বিলিয়ন না, এটা হচ্ছে মিলিয়ন।
বন্ধু, আমি তোরটা দিতে আমার তোর কথা বুঝতি না। আইলো এবার আমি হলুদ লয়ে, তুই গ্লাস লয়ে পানি লয়ে আবি তুই। আইলো যাই।
দা
আল্লাহ, একটু লেগে বাইটা দেখি আমার ঘর তরকারিতে যা হলুদ লয়েছি তুই এদিকে দিতে হইব। আমি তো বাইরে লয়ে আম হলুদ দিয়ে পানি দিয়ে এটা তো যাই।
আল্লাহ, ঘরে মেয়া মনে হয়েছে রে। আমি গ্লাসটা নিয়েছি, আমার মায়ের একটাও মাটিতে ফুটতো না। থাক কি হইব, মিলিয়ন মিলিয়ন ভিউজ করুন।
কিরে বন্ধু, আমার বেটা দামে দিয়াতে,
বেটা তুতলা বাত্তা বাত্তা হইছি না।
আমার হলুদের দামে দিয়াতে পরে আমি বুঝে উঠছি।
দত্তর কি ভিডিও বানাবি বানা?
এ বন্ধু, আমি লজ্জা পাচ্ছি দিদা। বন্ধু পানিটা দে। বন্ধু পুটকি পুটকি যাবে।
আরে ভাই এটা পুটকি না, এটা ফোন ফোন ফোন।
বন্ধু তুই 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 আমার তোরা বুঝছি না, আমি তোরটা দিতে তুই দে দে আনো আনো দ।
দত্তর ফোন ফোন ধর। এই বেটা ওষুধের ডিব্বা লয়েছে, রাইতে কি ঘুম টুম হয় না তোকে ঘরে?
আরে বেটা দুধ মান্ডি দুধ মান্ডি দুধ এটা প্যাকেট লয়ে যে ওষুধ এটার ভিতরে
আরে বেটা মান্ডি টুট না, এটা হচ্ছে নাপা রেডেড। এটার ভিতরে কি আছে?
ওষুধ আছে, ওষুধ
ওষুধ না, ওষুধ তো ওষুধ দিয়া কি করুম রে?
দে তালার বুট ওষুধ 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 তুই বেজি তোর তুই চুপ থাক। এম তুই দেখ আমি কি বালটা আদায় দেখি একটা তো একটা এত বার্তা দে দেখ আমি অন কি তাতে বন্ধু আমি এটা তাড়াতাড়ি তুই ব্যাকগ্রাউন্ড তোর দে।
এই বেটা, এটা ব্যাক ব্যাকগ্রাউন্ড না, এটা ব্যাকগ্রাউন্ড।
ও এটা দড়ি হইতে ডেট ডেট কেউ তো নাই তোরটাতে ডু পাতলা পাতলা তা হলুদ হলুদ ডু পড়তাছে।
দু না গু,
আরে একটা হলি হইতে তালি আমার ভুল তো দে ডেট ডেট এত অত হলুদ হলুদ পাতলা ধুয়ে দিতে তে মামা তাতে ফুল তাতে ফুল তাতে ফুল মিলন মিলন বিউত তাতে ফুল তে কালাই দিছি।
এটা বাঙালি দিকে এত কষ্ট
এটা ভয় নাই বেটা, আবার বাঁচাইতে হলুদ তোদের না নন্দান তো।
আবার বাসা যেতে হইব।
আরে বলে কি হচ্ছে অন্য তো টোটো দিতে দে তুই না তুই দে দে আমি যে উজুত নিয়ামু উজুত।
আরে ভাই তোর কয়বার বুঝাম, এটা তো তো না তো তো না, এটা হচ্ছে উনিশশো যুদ্ধ যুদ্ধান।
আরে তুই তো আমার মধ্যে জুতা এটা তো বন্ধু টাকা দিল দেরি হয়ে যাচ্ছে।
চল গ্লাস দে।
আই ও তোর জ্বালা আলো এই যে তো তুই পুতুন গো আচ্ছা তুই না তুই না হলে হলুদ দেয়ামু। তোর মায়া মায়া দু আমার দে আমার আল্লাহ আমার
ও আল্লাহ গো, আমার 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 সব উল্টি শেষ করে আনছে গুলামের পুত। তুই আগুনে গেলে জিনিস আজকে আমার অস্ত্রটা লয়ে আই.
আল্লাহ অনেক মাথা পাতলি আজকে মাইনেই লাইতো তলে না না বই
আল্লাহ তোর কি বই আছে নাকি?
অনেকেই আমি আজ যা যা হালার ভিতরে দেখি
এই তো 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 পানি পানি।
মামা এই দেখ ও আমি মিলন মিলন বাইরে দিব আমি ছট ছট এটা টাটা টামামু ছট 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 এটা টাটা টামামু।
আরে ভাই তো তক না টি টক।
আরে একটা অলি হইতে দেখ মিলিয়ন মিলিয়ন ভিউ দিব আমি ছট ছট টিকটক টেটা টাটা that what did that what
mission তাইলে কমপ্লিট।
তো কমপ্লিট।
হ্যাঁ
I do এবার দিদি তুই তো দিবি
Proeven zal je zoete laag, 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 laag.
mission তোমাকে এখনো Complete হয়নি, হবে আমার কমপ্লিট বাকি আছে না বেটা, বেশি বুঝিস এদিকে আয়।
এই তোর বাপে বন্দুক নিয়ে আইছে।
দেখ বাবা আমার বাবা তো তুই তো নাই।
তুই তা ওকে।
ওয়াও,
এই হরের বউ,
তারপর তুমি এনে চিতা তো
এদিকে ফির, এদিকে ফির। তোকে মেশিন কমপ্লিট হয়েছে, আমার কমপ্লিট হয়েছে। আর কারা আজকে এই
তারপর না আব্বা, আমার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ আব্বা, আদা আমার আমার ভবিষ্যৎ আব্বা আমারে দিতা তৈলা দিতে আমার ভবিষ্যৎ।
তোর ভবিষ্যৎ শেষ হয়েছে দেখে কি তার মার ভবিষ্যৎ আছে না? এই না, সরি সরি, তার মার ভবিষ্যৎ তো নাই। আচ্ছা, এটা আমি ডাক্তার দোকানে পাঠিয়ে দিতেছি, আবার জোড়া লাগাই তোদের লাগাই দিব না। হ্যাঁ ঠিক আছে, অনেকগুলাই বেশি পড়ছে, এ মনে হয় ছয় সাতটা কিছুই না। আর একটা গুলিতে খাইতে পারছে। আমার ছোট গেলে আমার বাপে বুঝোস নেই, পুটকির ঘোড়া আর ঘোড়া রাখেনি, সব কেটে লেছি। এই তুই কই গেলি? এই এদিকে আয়।
আব্বা তাহলে আমার পুট্টি বোতা নামাই চালাও।
ও বন্ধু লাল জিলাপি, ও বন্ধু।
পুট্টি তালার বুঝে আমার বাপ দাদা পুট্টি দাও ধরা ধরা দিতে আমার ভবিষ্যৎ তার।